আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন নবী যারে যার, আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন নবী যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এই দুনিয়া পরে থাকবে, আমরা একদিন থাকবো না, সবাই মোদের ভুলে যাবে, নবী গো আপনি ভুলেন না। জয় যদি মোর তন জানো, এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ দয়াল নবীকে ভুলব না। আয়ের নবী আয়ের প্রবীণ আয়ের মুমিন মুসলমান, সবাই মিলে পড়ি দরুদ সাজাই নবীর প্রেম বাগান।
দেখিলে নবী দোজখ হয় হারাম, দয়া করে দিয়েন দেখা হাবিবি দো জাহান।
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
রহমত বরকত নিয়ে নবীজি আসিলেন ধরায়, আসুন আমরা দাঁড়াইয়া সালাম
জানাই নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু।
ইয়া নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
سيدي يا رسول الله ويا حبيب الله নবী মরণে হইব একা কবরে রাখিব একা হাসরে উঠিব একা নবী পাই যেন সেটাই আপনার।
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
سيدي يا رسول الله ওয়া ইয়া হাবিবাল্লাহ। কানে শুনিলাম মদিনা মদিনা, দেখিবার নসিব হলো না। নিয়ে যাও সোনার মদিনা, আশিকদের মনের বাসনা।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
হাবিবি ইয়া রাসূলুল্লাহ, انظر حالنا ويا حبيب الله। মদিনার গলে গলে মনে চায় শুধু ঘুরিতে, দেখা দাও পর্দা উঠাইয়া দেখিব নয়ন ভরিয়া।
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
পাকে পাঞ্জাতন
লাখো সালাম ইয়া পাক পঞ্জতন, লাখো সালাম ইয়া পাক পঞ্জতন, লাখো সালাম ইয়া পাক পঞ্জতন, লাখো সালাম
হুসাইন শাহ হুসাইন
লাখো সালাম ইয়া হুসাইন শাহ হুসাইন, লাখো সালাম।
কুরবানি
স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো, কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো।
মা ফাতেমা লাখো সালাম, ওগো
মা ফাতেমা লাখো সালাম,
ইয়া আলী ওয়ালি
লাখো সালাম, ওয়ালি লাখো সালাম।
ইয়া আলী নূর চশমে
সালাম
সালাম।
নূর চশমে আম্বিয়া, আসসালামু আলাইকুম।
كشفت بجماله حسنت جميع خصاله صلوا عليه.
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا نور الله وجوهره الأول أني بجمالك يا رسول الله. عطر اللهم قبرك الكريم بألف شهر من صلاة وتسليم. اللهم صل وسلم وبارك عليه. প্রত্যেক যারা তিনি একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ। والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অধম গুনাহগার আল্লাহ উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, মরহুম খোরশেদ রেজা আকবরী সাহেবের আল্লাহ বাবা বোন স্বজন, মা বাবা আত্মীয় স্বজন, ইয়া রব্বাল আলামিন দূর দূরান্ত থেকে আগত মেহমান বৃন্দদেরকে নিয়ে, উলামায়ে কেরামদেরকে নিয়ে, হুফাজে কেরামদেরকে নিয়ে, আল্লাহ মাদ্রাসার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করো।
আমিন।
আল্লাহ এতক্ষণ পর্যন্ত যা কিছু করেছি ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি করে বাড়াইয়া দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রওজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায় দাও।
আল্লাহ
জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছে দাও।
আমিন।
সাহাবায়ে কেরাম থেকে অদ্য পর্যন্ত আল্লাহ ধীরে ধীরে কমে কমে যাদের সিলাই আজকে নুরানি সুন্দর ইসলাম আমরা খুঁজে পেয়েছি, তাদের প্রত্যেকে বরকতময় পবিত্র কদমে হাদিয়া পৌঁছে দাও।
আমিন।
ইয়া রাব্বাল আলামিন, খাস করে বাংলার জমিনে ইসলাম এসেছে তোমার বন্ধুদের মাধ্যমে, আল্লাহ মেহেরবানি করে তাদের প্রত্যেকের কদমে হাদিয়া পৌঁছে দাও।
আল্লাহ আল্লাহ
আমাদের যার যার প্রাণ মুর্শিদের কদমে হাদিয়া তুমি পৌঁছে দাও।
আল্লাহ
এই ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে আমার ছোট্ট ভাই ইয়া রাব্বাল আলামিন সারাটা জীবন যতদিন এই পৃথিবীর বুকে সে ছিল গো আল্লাহ, আল্লাহ যেইভাবে বলেছি সেইভাবে চলেছে, কোনদিন বেয়াদবি একটা মুহূর্তের জন্য করেনি গো আল্লাহ। মানে আজকে ওলামায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহ তোমার হাবিবের ওয়ারিসদেরকে নিয়ে আমি অদম গুনাহগার তোমার দরবারে হাত তুলেছি। আল্লাহ গো দয়া করে মরহুম খোরশেদ রেজা আকবরী সাহেবের কবরে হাদিয়া পৌঁছায় দাও।
آمين
আল্লাহ তার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও।
آمين آمين
আল্লাহ ওনার কবর থেকে আমার প্রাণের নবীর রওজা মুবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা তুমি করিয়ে দাও। আল্লাহ সকাল টু সন্ধ্যা আমার প্রাণের নবীর দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ মানুষের চিরশত্রু শয়তান মানুষের সাথে আছে। ইয়া রাব্বাল আলামিন, জীবন দশায় যদি কোনো ভুল ত্রুটি করে থাকি আল্লাহ তোমার কাছে মাফ চাই, ক্ষমা চাই। আল্লাহ গো বাবার হাত মায়ের হাত তীর গন্তব্যে পৌঁছার আগে সন্তানের জন্য কবুল হয়ে যায় গো আল্লাহ। মেহেরবানি করে ইয়া রাব্বাল আলামিন, বাবা মা দুজনই আমার সঙ্গে হাত তুলেছি আল্লাহ। বাবা মার উসিলায় এখানে মেহমান এসেছে, উলামায়ে কেরাম এসেছে, ছোট ছোট নিষ্পাপ মাদ্রাসার স্টুডেন্টরা এসেছে। আল্লাহ যার হাতটা তোমার পছন্দ হয় তার হাতের উসিলায় আমার ভাইটার কবর তুমি কিয়ামত পর্যন্ত জান্নাতের টুকরা হিসেবে
الله اللهم آمين.
আল্লাহ মেহেরবানি করে আমরা যারা পৃথিবীর বুকে দুনিয়ায় বেঁচে আছি আল্লাহ আমাদের কাজের ফাঁকে ফাঁকে যেন আল্লাহ তাকে আমাদের কলিজায় হৃদয়ে জায়গা দিয়ে তার জন্য মাগফিরাত কামনা করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করে দিও।
آمين.
আল্লাহ গো সন্তানের লাশ বাবার কাঁধে এত ভারী, সৃষ্টি জগতে আর কোনো ভারী কোনো কিছু নাই গো।
الله
বাবা মার কাছে সন্তানের লাশ যতটা ভারী হয় আল্লাহ আল্লাহ বাবা জড়িয়ে ধরে ক্রন্দন করে দিল, সে বাবাকে কি দিয়ে সান্ত্বনা দিব আল্লাহ?
الله
আল্লাহ কি দিয়ে সান্ত্বনা দিব? সান্ত্বনা দেওয়ার মতো কিছু নাই মালিক, তোমার কুদরতি হাতে তাদেরকে সোপর্দ করে দিলাম আল্লাহ। তার বাবা মা, তার স্ত্রী আছে, দুই বছরের একটা কন্যা সন্তান আছে গো আল্লাহ। আল্লাহ তাদের সবাইকে ধৈর্য ধারণ করার তৌফিক তুমি দান করে দাও।
তাদের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ মেহেরবানি করে আপন স্বজন যারা তার বিরহ সইতে পারে না, আল্লাহ তাআলা তোমার রহমত দ্বারা তাদের হৃদয়টাকে তুমি ঠান্ডা করে দাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে তাদের উপর তুমি রহমত বর্ষণ করে দাও। মালিক তোমার দয়া না আসলে দয়ালে রে তাদেরকে শান্ত করবার সৃষ্টি জগতে আর কেউ নাই। বনি ওলামায়ে কেরামরা ক্রন্দন করতেছে, চোখের পানি বিসর্জন দিচ্ছে গো। মেহেরবানি করে চোখের পানির উসিলায় তাকে তুমি কবুল করে নাও। আল্লাহ যেমনি করে ছোট্ট ভাই বলে বুকে আগলে রেখেছিলাম, আল্লাহ দ্বীনের স্বার্থে আল্লাহ ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে যেইভাবে সাজেস্ট করেছিলাম ইয়া রাব্বাল আলামিন, সেইভাবে চলেছে। আল্লাহ এইটুকু গোলামকে তুমি কবুল করে নাও, কাল হাসর যেন একসাথে হয় সেইভাবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে আমাদের সবাইকে তুমি কবুল করে নাও, আমাদের সকল জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ এখানে উলামায়ে কেরাম যারা উপস্থিত সবাইকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আল্লাহ মেহেরবানি করে আমার ছোট ভাই মিনহাজুল আবিদিন সুফি, আল্লাহ সে অ্যাক্সিডেন্ট করে অসুস্থ, প্রেমের টানে ছুটে এসেছে, আল্লাহ তাকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করে দাও।
আমিন।
আল্লাহ আমার সাথে যারা আজকে হাত তুলেছে আল্লাহ সবাই যোগ্য দক্ষ আলেম ইয়া রাব্বাল আলামিন, তারা যেন সুন্নিয়তের জন্য মাঠে গোলামি করতে পারে, আল্লাহ তাদেরকে তুমি গোলাম হিসেবে তুমি কবুল করে নাও।
আমিন।
আমি যেন তাদেরকে আল্লাহ সুন্নিয়তের স্বার্থে নবীর প্রেমের ওই ঝান্ডাকে আরো বেশি শক্তভাবে উড্ডীন করার জন্য আমি যেন তাদেরকে সহযোগিতা করতে পারি সেই তৌফিক তুমি দান করে দাও।
আমিন। আমিন।
আল্লাহ আমার ভাই খোরশেদ রেজা আকবরীর সঙ্গে সঙ্গে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, শ্বশুর শাশুড়ি, মায়ের বংশধর, বাবার বংশধর, বন্ধু বান্ধব, ইভেন গোটা পৃথিবীর বুকে আমি অধম গুনাহগারের কোটি কোটি ভক্তবিন্দু রয়েছে, আল্লাহ তাদের আপন স্বজন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে ইয়া রাব্বাল আলামিন মেহেরবানি করে প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায় দাও।
আমিন।
দুনিয়ায় যারা বেঁচে আছেন এক হাত বাড়ায় দাও, যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও।
আমিন।
সকল রকমের বালা মুসিবত থেকে আমাদেরকে তুমি হেফাজত করে নাও।
আমিন।
আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারই দরবারে, দয়া করে কবুল কর এই অধম পাপীর রে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া, মোরা যাব কার কাছে? তুমি ছাড়া আপন বলো আর কি মোদের আছে রে দয়াল, আর কি মোদের আছে?
الله
আদর করে বান্দা তুমি দয়াল বানায়া, কেমন করে জাহান্নামে পালাইবা। আল্লাহ কোন নামে ডাকিলে গো খুশি, তুমি কোন নামে ডাকিলে গো রাজি, মোদের সেই ভাষা জানা নাই, আর কেমনে পাইব গো তোমায় নাই জানায় ও পায় রে দয়াল, নাই জানায় ও পায়।
آه الله
আমরা এ দোয়া তুমি দয়াল কবুল করো শুনি। আল্লাহ কবর বাসী কবরে রাজাবে বন্ধ করো শুনি। দয়া করে ক্ষমা করো মরিব আমার, ভিখারি রহিব বসে ছাড়িব না ধার।
الله.
কহিবার নাহি কিছু আমি গুনাহগার, সব কিছু মেনে নেব পরোয়ার দিগার। ভালো মন্দ সবই আছে তোমার জমিনে, ধরিবে না দোষ প্রভু আশা রাখি মনে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তাসবি তুমি হাসিবি তুমি রব্বানি। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ মরার আগে সোনার মধ্যে তুমি দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও।
আমিন।
যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখা দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।